নমস্কার, আমি সুস্মিতা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো গতকাল সারা রাত বাসে থাকার পর পরের দিন আমরা নেমেছিলাম গয়াতে। আমাদের আগের দিনের বাসের টাইম ছিল, মানে বাসে উঠেছিলাম আমি আমার বাড়ির এখান থেকে উঠেছিলাম, তো ডানকুনি থেকে উঠেছিলাম আমরা হয়তো 8:30 নাগাদ। তো সারা রাত বাসে থাকবার পর 8:30 কি 8:45 নাগাদ বাসে থাকার পর পরের দিন সকালেই আমরা 7টা 8টার মধ্যে হয়তো গয়াতে নেমে পড়েছিলাম। তার মধ্যে বাস অনেক জায়গায় থেমেছিল। তো সকালবেলা আমরা একটা হোটেলে উঠেছিলাম, সেখানে রেস্ট নিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম। এখানে যত মন্দির আছে আর যে নদীটা দেখলে সেটা কিন্তু ফল্গু নদী। নদী দেখবার পর আমরা চলে গিয়েছিলাম প্রেতশিলাতে। এখানে প্রেতশিলা কিন্তু খুব ভয়ঙ্কর একটা জায়গা, এখানে কিন্তু সহজে কেউ আসে না। তবুও আমরা এসছিলাম একটা বিশেষ কারণে। আর এসে কিন্তু প্রেতশিলার যে মেন মন্দির সেখানে কিন্তু আমরা যাইনি, কারণ সেটা অনেকটা সিঁড়ি ভেঙে ওপরে একটা জায়গায় আছে। আর সেখানে দেখতে দেখতে আমাদের খুব সন্ধ্যা হয়ে যাবে বলে আমরা অতটা সিঁড়ি উঠিনি। আর তার মধ্যে আমার মেয়ে ছোটো, ওখানে আমি যাব না বলে আমরা চলে এসেছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম অক্ষয়বট দেখার জন্য। বলে মা সীতা এই বটকে সাক্ষী রেখেছিল। তো অক্ষয়বট দেখার পর আমরা চলে গিয়েছিলাম তোমার সাবিত্রী কুণ্ডতে। আরও এখানে আরও কুণ্ড ছিল, সীতাকুণ্ড ছিল, রামকুণ্ড ছিল, সেগুলোও দেখেছি। দেখবার পর লাস্ট আমরা সাবিত্রী কুণ্ডতে এসেছিলাম। এখানে সাবিত্রী পাহাড়, এখানেও অনেকটা পাহাড়ের ওপরে ওঠার কথা ছিল, কিন্তু এখানে আসতে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তো আমরা উঠতে পারিনি। এখানে কিন্তু এই পুকুরটার মধ্যে অনেক বড় বড় মাছ ছিল। তো টোটাল জায়গা আমরা ওই 8টার মধ্যে সমস্ত মন্দির ফন্দির দেখেছিলাম। আর কালকে আমাদের যাবার কথা বুদ্ধগয়াতে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।